দেখতে পাচ্ছেন বগুড়ার নন্দীগ্রাম হাটে হাটের দিন এভাবে ডিম দিয়ে রুটি একসাথে ভেজে বিক্রি করা হয়। বাংলাদেশে আসলে বিভিন্ন অঞ্চলে আঞ্চলিক খাবারগুলো আসলে ভিন্ন ভিন্ন রকম। তো নন্দীগ্রাম এই হাটে এসে আমরা দেখতে পেলাম আসলে ডিম দিয়ে রুটি এভাবে ভেজে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন দুটো রুটি নামানো হয়েছে এখানে ডিম দিয়ে এক। দেখছেন কত সুন্দর, সত্যি অসাধারণ। গমের আটা থেকে তৈরি রুটি এবং মুরগির ডিমের সাথে খুব সুন্দর কম্বিনেশন। এখানে দুজন কাকা খাচ্ছে। কাকা, এই ডিম দিয়ে রুটি, এই রুটি খেতে কেমন?
খুব সুস্বাদ।
সুস্বাদ না? হাটে আসলে খান?
হ্যাঁ।
হ্যাঁ। এ কাকা কি হাটে কি নিয়ে আসছিলেন?
এই বাজার করতে।
ও, বাজার করতে আসছেন, এসে রুটি খাইতেছেন।
বাজার করতে রুটি খাচ্ছি।
দেখতে পাচ্ছেন এই কাকা বাজার করতে আসছে হাটের দিন, আর এখানে অনেকে বেচাকিনি করতে আসে এবং হাটে এসে তারা এসব খাবার খায়। অনেকে খাচ্ছে ডিম দিয়ে আসলে এই গমের রুটি।